নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। আজকের এই মুহূর্তের আলোচনার বিষয়, ওয়াকার উজ্জামানকে কি আসিম মুনির বানাতে চাইছে আমেরিকা? একটি ভূ রাজনৈতিক বিশ্লেষণ। প্রথমেই একটি কথা বলে নিই, আমেরিকা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড সম্প্রতি বলেছেন, দেশে দেশে সরকার পতন তথা সরকার পরিবর্তনে তার দেশ আমেরিকা ইতিপূর্বে যা করে এসেছে সেটা আর ভবিষ্যতে হবে না, বর্তমান সরকার সেটা করবে না। কারণ এতে হাজার হাজার কোটি ডলার খরচ হয় বটে, কিন্তু কাজের কাজ কিছু হয় না। তুলসী গ্যাবার্ড আরও বলেছেন, এই কাজের ফলে বন্ধু তৈরির চেয়ে শত্রু তৈরি হয় বেশি। কিন্তু কথায় আছে, স্বভাব যায় একমাত্র মানুষ মরে গেলে, অর্থাৎ মানুষ মরে গেলেই স্বভাব যায়, বেঁচে থাকতে তার পুরনো স্বভাব ছাড়া যায় না। আমেরিকার ক্ষেত্রে এই কথাটাই আসল কথা। সাম্প্রতিক সময়ে আমাদের এই উপমহাদেশে পাকিস্তান, শ্রীলঙ্কা, Bangladesh, নেপালে বিভিন্ন উপায়ে মৌজুদা সরকারের পতন ঘটিয়ে অন্য সরকার এসেছে। নেপালে অতি সম্প্রতি সেখানে যেভাবে চীনের পছন্দের অলি সরকারের পতন ঘটেছে, তার পেছনে আমেরিকার হাত আছে বলে বহু রাজনৈতিক বিশ্লেষক মত প্রকাশ করেছেন। একই কথা শ্রীলঙ্কার ক্ষেত্রে। শ্রীলঙ্কায় চীনের প্রভাব এতটাই বেড়ে গিয়েছিল গোটাবায়া রাজাপক্ষের সময়, যেভাবে একের পর এক বন্দর, ওই হাম্বানটোটা এবং জমি বিভিন্ন জায়গার দীর্ঘমেয়াদী লিজে চীনকে দেয়া হচ্ছিল, তাতে ইন্দো প্যাসিফিকে আমেরিকার প্রভাব লোপ পাওয়ার আশঙ্কা চেপে বসছিল। অতএব 2022-এ গণ অভ্যুত্থানে পতন ঘটল রাজাপক্ষের সরকারের। এরপর পাকিস্তানে ইমরান খান সরকারের পতন 2023 সালে। এখানে একটু ভিন্ন পদ্ধতি, সংসদে নির্বাচনে বিপুল অঙ্কের ডলার ছড়িয়ে, মানে ঘুষ দিয়ে দলবদল ঘটিয়ে সাংসদ কেনা বেচা করে পতন ঘটানো হলো ইমরান খানের সরকারের। তারপর Bangladesh 2024 সালে Sheikh Hasina র গায়ে ফ্যাসিস্ট তকমা লাগিয়ে গণ অভ্যুত্থানের নামে মহা ষড়যন্ত্রের মাধ্যমে পতন ঘটানো হলো Sheikh Hasina র। আর আগেই তো বলেছি নেপালের অতি সাম্প্রতিক অভ্যুত্থানের কথা। সব ক্ষেত্রেই দেখবেন প্যাটার্ন মোটামুটি এক।
শ্রীলঙ্কা এবং নেপালের পূর্বতন সরকার আমেরিকার ঘাড়ে প্রকাশ্যে দোষ চাপিয়ে কোনো বিবৃতি দেয়নি বটে, তবে আড়ালে আবডালে বুঝিয়ে দিয়েছে। কারণ একটি বিষয় এই চারটি দেশে অদ্ভুত মিল, সবখানেই সেনাবাহিনী সরকারের পক্ষে দাঁড়ায়নি এবং কোথাও কোথাও বিরুদ্ধে চলে গেছে, সমর্থন দিয়েছে সরকারের বিরুদ্ধ পক্ষকে। পাকিস্তান ও Bangladesh এর পদচ্যুত সরকারের পক্ষ থেকে যথাক্রমে ইমরান খান এবং Sheikh Hasina তাদের পতনের পরপরই অভিযুক্ত করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রকে, বলেছেন তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে আমেরিকা। এই যে সরকার পতনের নির্দিষ্ট একটা প্যাটার্ন, এর পেছনে আমেরিকার একটা সুদূর প্রসারী পরিকল্পনা আছে। এটা হঠাৎ হুট করে ঘটে যাওয়া কিছু নয়। তুলসী গ্যাবার্ড যাই বলুন না কেন, গণতন্ত্র গণতন্ত্র নিয়ে যতই চিৎকার করুক না কেন আমেরিকা, তারা যে গণতন্ত্রের সবচেয়ে বড় শত্রু এবং বিশ্বজোড়া নিজেদের প্রভাব অক্ষুণ্ণ রাখতে তারা যে যা খুশি করতে পারে, সেটা ডেমোক্র্যাটদের আমলে যেমন ছিল, রিপাবলিকানদের এই ট্রাম্পের আমলেও তা থেকে খুব একটা কিন্তু পাল্টায়নি। বড়জোর একটু আধটু ওই প্রসাধনীর চেয়ে পরিবর্তন, মানে কসমেটিক চেঞ্জ হয়েছে, তার বেশি নয়। এই প্রেক্ষিতে উঠে আসছে পাকিস্তানের আসিম মুনিরের সঙ্গে Bangladesh এর সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের নাম। ইমরান খানের পদচ্যুতির সময় অর্থাৎ 2022 সালের 10ই এপ্রিলে পাকিস্তানের সেনাপ্রধান ছিলেন জেনারেল কামার জাভেদ বাজওয়া। আসিম মুনির সেনাপ্রধান ছিল না, কিন্তু he was the general in waiting. তিনি পরবর্তী জেনারেল হবেন বলে একেবারে সব কিছু ঠিক। 22শে নভেম্বর 2022-এ বাজওয়া পদত্যাগের দিন আসিম মুনির সেই দিনই ক্ষমতা গ্রহণ করেন। পাকিস্তানি বিশ্লেষকদের মতে সেনাপ্রধান হিসেবে ক্ষমতা গ্রহণ না করলেও জেনারেল বাজওয়ার তার দ্বিতীয় মেয়াদের শেষ বছরটিতে আসিম মুনির ছিলেন de facto general, de facto সেনাপ্রধান। আমেরিকার পছন্দের পাত্র হয়ে গিয়েছিলেন আসিম মুনির, তার মাধ্যমে পরবর্তী পর্যায়ে চলেছে। কেন অপছন্দের পাত্র হয়ে যান ইমরান খান? ইমরান খান তার সরকারের পতনকে সরাসরি মার্কিন ষড়যন্ত্র বা ইউএস কনস্পিরেসি বলে অভিযোগ করেছেন। যদিও আমেরিকা যথারীতি এই অভিযোগ অস্বীকার করেছেন, কিন্তু আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে ইমরান খানের সরকারের প্রতি আমেরিকার অসন্তুষ্টির বেশ কিছু কারণ ছিল যা তার পতনের মূলে। কারণগুলো কি? প্রথমত ইউক্রেন রাশিয়া যুদ্ধকে কেন্দ্র করে নিরপেক্ষ থাকার নীতি এবং মস্কো সফর।
ইউক্রেনে রাশিয়ার আক্রমণের মানে ফেব্রুয়ারি 2022-এর সেই দিনই ইমরান খান মস্কোতে গিয়েছিলেন এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছিলেন। এই পদক্ষেপকে আমেরিকা এবং পশ্চিমের দেশগুলো ভালোভাবে দেখেনি। ইমরান খান এই সংঘাতের বিষয়ে পাকিস্তানকে নিরপেক্ষ অবস্থানে রাখার চেষ্টা করেছিলেন এবং পশ্চিমের দেশগুলোর চাপে রাশিয়ার নিন্দা করতে অস্বীকার করেন। এটি আমেরিকার ভূ রাজনৈতিক স্বার্থের সঙ্গে সাংঘর্ষিক ছিল। দ্বিতীয়ত, ইমরান খানের আমলে চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়, বিশেষ করে সিপিইসি প্রকল্প নিয়ে। এই ঘনিষ্ঠতা আমেরিকার পছন্দ ছিল না। তৃতীয়ত, ভারতের প্রতি নরম সুর। ইমরান খান ক্ষমতা গ্রহণের পর ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করেছিলেন, এটা আমেরিকার অপছন্দ। ভারত পাকিস্তান যদি শত্রু হয়ে থাকে সেইটাই আমেরিকার লাভ, আমেরিকা সেইটাই চায়। বেশি করে অস্ত্র বিক্রি হবে আর যুদ্ধে ব্যস্ত থাকলেও অর্থনৈতিক উন্নতি হবে না, এইসব ব্যাপার। ইমরানের স্বাধীন পররাষ্ট্রনীতি আমেরিকার কাছে চ্যালেঞ্জ মনে হয়েছিল, যেখানে পাকিস্তান আর আমেরিকার আজ্ঞাবহ মিত্র হিসেবে কাজ করতে রাজি ছিল না। চতুর্থত, ইমরান খান প্রকাশ্যে আমেরিকার সাথে পাকিস্তানের সম্পর্ককে মালিক এবং ভৃত্যের মতো বলে বর্ণনা করেছিলেন এবং আফগান যুদ্ধে আমেরিকার পক্ষ নেয়ার জন্য পাকিস্তানের অতীত নেতাদের কঠোর সমালোচনা করেছিলেন। ইমরান খানের পররাষ্ট্রনীতির মূল কথা ছিল পাকিস্তানের স্বার্থকে অগ্রাধিকার দেয়া এবং মার্কিন চাপকে প্রত্যাখ্যান করা। ইমরান খান এই জন্যই বলেছিলেন তার সরকারের পতনের মূল কারণ ছিল একটি গোপন কূটনৈতিক তার বার্তা, যেটাকে বলা হয় সাইফার। এই সাইফারে উল্লেখ করা হয়েছিল যে ইউক্রেন ইস্যুতে ইমরানের ভূমিকার জন্য পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে শাসিয়েছিল আমেরিকার বাইডেন সরকার। যদি না তাকে অনাস্থা ভোটের মাধ্যমে ইমরানকে অপসারণ না করা হয় তাহলে পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইমরান খান সরাসরি তৎকালীন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুকে এই ষড়যন্ত্রের মূল হোতা হিসেবে অভিযুক্ত করেন। এবার আসুন Sheikh Hasina র পতনে আমেরিকার ভূমিকা নিয়ে কথায়। Sheikh Hasina র বিরুদ্ধে আমেরিকার অবস্থানের কারণ হিসেবে Sheikh Hasina র নিজের মুখে অভিযোগ, সেন্ট মার্টিনস দ্বীপ আমেরিকাকে দেয়া, Bangladesh এ মার্কিন সামরিক ঘাঁটি তৈরি করতে দেয়া, এর সঙ্গে যোগ করুন ভারতের সঙ্গে হাসিনার সুসম্পর্ক তৈরি, এবং তার সঙ্গে আবার যোগ করুন যে অনেকেই বলেন Sheikh Hasina নাকি ভারতের কাছে বিক্রি হয়ে গিয়েছিলেন, কিন্তু ভারতের সাথে Sheikh Hasina র যে ব্যবসায়িক বা বাণিজ্যিক সম্পর্ক তার বহুগুণ বেশি সম্পর্ক ছিল চীনের সঙ্গে। চীনের কাছ থেকে যুদ্ধাস্ত্র ক্রয় এবং চীনের সঙ্গে অতি সদ্ভাব, এটা আমেরিকার পছন্দ ছিল না।
এর সঙ্গে দেখুন যে রাশিয়ার সঙ্গে ঠিক এই সময় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের চুক্তি করলেন Sheikh Hasina. মানে Sheikh Hasina চেয়েছিলেন উনি কারোর এক পক্ষের সাথে থাকবেন না, উনি সবাইকে সবার থেকে সমদূরত্ব এবং Bangladesh এর পক্ষে যেটা ভালো সেইটা চান, ইমরানের মতনই স্বাধীন পররাষ্ট্রনীতি। সব মিলিয়ে ঠিক ইমরান খানের ক্ষেত্রে আমেরিকার যা হয়েছিল, যে সব অভিযোগ ছিল, এখানেও ঠিক তাই। এবং পরিকল্পনা বাস্তবায়নের ব্যাপারটাও একই রকম, পাকিস্তানের সেনাকে দিয়ে করানো হয়েছে, কারণ পাকিস্তানের সেনা ছাড়া কিছুই হয় না। এখানে Bangladesh এও ওয়াকারুজ্জামানকে দিয়ে করানো হয়েছে। যারা ওয়াকারকে মধ্যপন্থী, নিরপেক্ষ ইত্যাদি উপাধিতে ভূষিত করছেন, তারা মনে রাখবেন আসিম মুনিরের পাশে আমেরিকা এখন প্রকাশ্যে পাহাড়ের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে পড়েছে। ভবিষ্যতে আসিম মুনিরের বিরুদ্ধে কোনো আদালতে কোনো অভিযোগ তোলা যাবে না, এই মর্মে পাকিস্তানি সংসদে প্রস্তাব পাশ হয়ে গিয়েছে কয়েকদিন আগে। এছাড়া সেনাবাহিনীর চিফ অব ডিফেন্স স্টাফ পদে আসিম মুনিরের নিয়োগ হয়েছে এবং তার নিয়োগের পর তিনি আগামী এক দশক পাকিস্তানের সর্বময় কর্তৃত্বের অধিকারী হয়ে থাকবেন। একই উপহার তৈরি এবং একই পরিকল্পনা তৈরি ওয়াকার উজ্জামানকে নিয়েও আমেরিকার। ইউনূসের সঙ্গে ওয়াকারের বিরোধ মানুষের চোখে ধুলো দেয়া। জুলাই অভ্যুত্থানের ভূমিকা থেকে ওয়াকারকে ইমিউনিটি দেয়া হবে, সেই জন্যেই অন্যদেরকে নাম দেওয়া হয়েছে। ওয়াকারের নাম কিংবা বর্তমানে সেনার যারা বড় কর্তা তাদের নাম এখনও আসেনি, আসবেও না, এটা লিখে রেখে দিতে পারেন। তিনিও ওয়াকার ইমিউনিটি পাবেন, ভবিষ্যতে তার বিরুদ্ধে কোনো কেস করা যাবে না। এবং আমেরিকা তাকে ভবিষ্যতে আসিম মুনিরের মতো ব্যাপক ক্ষমতা দিয়ে পুতুল সরকারের, Bangladesh এর পুতুল সরকারের মাথায় বসাবে, বসাবে ক্ষমতার মূল কেন্দ্রে। কারণ আমেরিকা ভালোই জানে ভোট হলে দেশে আওয়ামী লীগের সরকার আসবে, যেমন পাকিস্তানের সরকার আসবে ইমরান খানের দল। এটা চায় না আমেরিকা। তাই আসিম মুনিরের বাংলাদেশি সংস্করণ হওয়ার পথে চলেছেন ওয়াকারুজ্জামান। এ পর্যন্ত ওয়াকারুজ্জামান ভালোই খেলেছেন তার তাস। কখনো কখনো ইউনূসের বিরোধিতা করেছেন, আবার ইউনূসের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। কখনো কখনো যাত্রা দলের বিবেকের মতো বড় বড় কথা বলেছেন, তারপরেই কুম্ভকর্ণের ঘুম ঘুমিয়েছেন। সুতরাং এ পর্যন্ত তিনি ভালোই খেলেছেন তার তাস। দেশের একটা বড় অংশের মানুষ মনে করে, আরে ওয়াকারুজ্জামান উনি নিরপেক্ষ মানুষ, উনি কোনো দিকে নেই। ওয়াকারুজ্জামান নিরপেক্ষ নয়, ওয়াকারুজ্জামান আমেরিকার হাতের, আমেরিকার সেই যেটাকে বলেছেন ইমরান খান না, মালিকার ভৃত্য, সেই জায়গায় ওয়াকারুজ্জামান। পাকিস্তানের ক্ষেত্রে একটা জিনিস ছিল না, যেটা Bangladesh এর ক্ষেত্রে আছে এবং পাকিস্তানে যেটা করতে পেরেছে। কারণ দেখবেন চীন খুব একটা এই সমস্ত অন্য দেশের পররাষ্ট্র অভ্যন্তরীণ নীতির ব্যাপারে চীন খুব একটা মাথা ঘামায় না। এই যে দেখুন, ভারত পাকিস্তানের যুদ্ধ হলো 1971-এ, চীন কিচ্ছু বলেনি, চীন চুপচাপ বসেছিল। তাদের যেটা দখল করবার তিব্বত দখল করবে, তারা নিজেদের এলাকা বাড়াবে, কিন্তু অন্যের জন্য নাক গলানোটা সরাসরি তারা নাক গলায় না। কিন্তু ভারতের ক্ষেত্রে, সেই জন্য পাকিস্তানের ক্ষেত্রে খুব সহজ হয়ে গিয়েছিল আমেরিকার এইভাবে এগিয়ে যাওয়াটা। Bangladesh এর ক্ষেত্রে এটা হতে পারবে না, কারণ ভারতের ভূমিকা। আমেরিকার পরিকল্পনায় বড় বাধা এখন ভারত। এখন আবার ভারতের সঙ্গে প্রত্যক্ষ সহযোগিতায় এসেছে রাশিয়া। রাশিয়া আসার ফলে এখন ট্রাম্পের মাথার উপরে আকাশ ভেঙে পড়েছে। চীনকেও বাধ্য হয়ে হাত মেলাতে হবে ভারত এবং রাশিয়ার সাথে। সুতরাং যত সহজে পাকিস্তানে আসিম মুনিরকে ক্ষমতার কেন্দ্রে বসানো গেছে, ওয়াকারুজ্জামানকে সেটা যাবে না, ভারত সেটা হতে দেবে না। এইখানেই ফারাকটা। আমেরিকা যতই চাক ওয়াকারকে আসিম মুনিরের জায়গায় নিয়ে যাওয়া, সেটা এখানে সহজ হবে না। আপাতত এখানেই রাখছি, ধন্যবাদ।